পাকিস্তানকে যোগ্য জবাব দিতে হবে। বারবার সীমান্ত পেরিয়ে আমার দেশে আসবে আর আমার দেশের নিরীহ নাগরিককে তুমি খুন করে দিয়ে চলে যাবে, তোমার পাকিস্তানের জঙ্গি চাষ করবে আর আমার দেশকে তুমি উত্তপ্ত করবে, সহ্য করা যাবে? আপনারা বলছেন নাকি পাকিস্তান থেকে এসেছে। যদি আপনাদের কথাই ঠিক হয় তাহলে বর্ডার থেকে তিনশো কিলোমিটার বড় বড় অস্ত্র নিয়ে এসে এখানে ঢুকে ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে ভারতের নাগরিককে খুন করে গায়েব হয়ে গেল। আপনারা কি করছিলেন? জবাব আগে আপনাদের দিতে হবে। মুর্শিদাবাদের দাঙ্গা হলো কি করে? মুর্শিদাবাদের দুজন হিন্দু একজন মুসলিম কিভাবে খুন হলো? জবাব আপনাকেই দিতে হবে রাজ্য সরকারকে। দেশটা পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিক আমি চাই। কে কে চাই? সবাই কম বেশি আমরা চাই। পাকিস্তান বলে দেশ আছে, দেশ পৃথিবী থেকে মুছে যাক চান তো? আমার সাথে আশা করছি সবাই সহমত হবেন। তবে এখানকার আপনার পাশেই তো বনগাঁ জেলার কিছু মানুষ নাও সহমত হতে পারে। কারা বলুন তো? যারা রাতের অন্ধকারে আকাইপুর স্টেশনে পাকিস্তানের নামে জয়ধ্বনি লিখতে চেয়েছিলেন, যারা রাতের অন্ধকারে এলাকাকে উত্তপ্ত করার জন্য, এলাকাতে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার জন্য দেশ বিরোধী স্লোগান লিখতে চেয়েছিলেন, তারা চাইবে না। কিন্তু যারা কারা চাইবে? যারা সত্যিকারের সাচ্চা দেশপ্রেমিক। আমি তো বলছি চোদ্দ দিন সহ্য হচ্ছে না, আমাদেরকে একবার দায়িত্ব ছেড়ে দিক। ওই আমাদের এখানে আছে বিশ্ববিদ্যা আছে, নওশাদ সিদ্দিকীর আছে, বুঝে নেবে পাকিস্তানকে কিভাবে জবাব দিতে হবে। আরে আমাদের সেনারা রেডি আছে, আপনাকে বলছি আমাদের সেনারা রেডি আছে, শুধু সময়ের অপেক্ষা। ঝন্টু আলীর মতো লোকেরা রেডি আছে, এ বাবলু সাঁতরার মতো সেনারা রেডি আছে, নিজের দেশের জন্য জীবন দিতে প্রস্তুত আছে এই বর্বরদের বিরুদ্ধে লড়াই করার জন্য। কিন্তু দুর্ভাগ্য আমাদের, যিনি নিজেকে ছাপান্ন ইঞ্চি দাবি করে তিনি এখনো পর্যন্ত কি বলে, কালকে নাকি ইয়ে হবে, কি বলে ওটাকে, মক টেস্ট হবে, কি বলেছে, কি বলেছে, ওই কোথায় লুকোবে, হ্যান করবে ত্যান করবে, ওই সে কি হচ্ছে জানেন? করোনার সময় দেখেছিলেন পনেরো মিনিট লাইট অফ করে দাও, করোনা চলে গেছিল। থালা বাজাও, করোনা চলে গিয়েছিল। কিছু তো একটা মজিয়ে রাখতে হবে। আর শুনছি চোদ্দ দিন ধরে বিশাল পদক্ষেপ নেবে, বিশাল পদক্ষেপ নেবে, বিশাল পদক্ষেপ নেবে। আর প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে আগে ফোন চেক করছি আমি, নিউজ ফিডসটা, কিছু একটা দিয়েছে রাত্রে ধার ধার করে উড়িয়ে দিয়েছে। বিশ্বাস করুন প্রত্যেকদিন সকালে উঠে আমি আগে নিউজটা দেখি, ন্যাশনাল মিডিয়া চ্যানেলগুলোতে দেখি কিছু আপডেট এলো নাকি, চার পাঁচটা পাকিস্তানের এলাকাকে উড়িয়ে দিয়েছে হয়তো, দেখবো। কিন্তু তারপরে কি দেখলাম, সকালে উঠে কি দেখছি, বিশাল বড় পদক্ষেপ নিয়েছে পাকিস্তানের নাকি ছ চোদ্দটা ইউটিউব চ্যানেল বন্ধ করে দিয়েছে। আরে তেরিকা, বিশ্বাস করুন আমি জীবনে আজ পর্যন্ত বলছি, আমি ইউটিউবে একটু আসক্ত, মানে এই নিউজ ফিউজ গুলো দেখতে হয় তো, সোশ্যাল মিডিয়াতে একটু আমি আসক্ত, যদি এখন একটু কমে কমিয়ে দিয়েছি। আমি জীবনে আজ পর্যন্ত আমি ইউটিউবে, মানে দু হাজার আমি আটের কথা বলছি, আটের কথা, সেই থেকে আমি এখানে চর্চা টর্চা করি, আট নয়ের কথা বলছি, যখন মাধ্যমিক মানে দেবো দেবো যখন ভাব, এখনো পর্যন্ত আমি জীবনে পাকিস্তানের চ্যানেল কি আমি জানতাম না। এই শুনলাম যে চোদ্দটা পাকিস্তানের চ্যানেল বন্ধ করে দিয়েছে, বিশাল স্ট্রাইক হয়েছে, পাকিস্তানের পুরো কোমর ভেঙে দিয়েছে।
বুঝতে পেরেছেন? তারপরে কি শুনলাম, পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে আমাদের দেশের প্রধানমন্ত্রী ব্লক করে দিয়েছে, আর মেসেজ পাঠাতে পারবেন না। আর আমাদের বাংলা পত্রিকাগুলো আর মেসেজ পাঠাতে পারবেন না, যত চেষ্টা করুন হবে না। হ্যাঁ, আমি মনে করলাম এবার বিরিয়ানি খাওয়ার মনে হয় দাওয়াত দেয়নি, রাগেতে ওই জন্য ব্লক করে দিয়েছে। হয় না ভাই, ছেলে মেয়েরা রাগ পাক হলে দেবেন ব্লক করে দেয়, ডিপি ব্লক করে দেয়, উড়িয়ে দেয় অনেক ক্ষেত্রে দেখবেন। মুর্শিদাবাদে দাঙ্গা হলো কি করে? মুর্শিদাবাদে দুজন হিন্দু একজন মুসলিম কিভাবে খুন হলো, জবাব আপনাকেই দিতে হবে রাজ্য সরকারকে। ঠিক আমরা প্রশ্ন, আজকে তো গিয়েছেন দিদিমণি মুর্শিদাবাদে, সেই বিষয়ে যদি টাইম পাই আমি বলবো। আমরা প্রশ্ন করে নি যে মুর্শিদাবাদে ধুলিয়ানে কিভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা সংগঠিত হলো, পুলিশ কি করছিল? পুলিশকে বারবার করে ডাকছিল, যেই বাবা তার ছেলেকে খুন করেছে বাড়িতে মধ্যে ঢুকে, তখন থানাকে বারবার জানিয়েছে যেখানে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, পুলিশ কেন আসলো না? আমরা জবাব কার কাছ থেকে চাইবো? মুখ্যমন্ত্রীর কাছ থেকে চাইবো, পুলিশ মন্ত্রীর কাছ থেকে চাইবো। ঠিক একই ভাবে এই কাশ্মীরে যে জঙ্গি হানা হয়েছে, জবাব কার কাছে চাইবো? স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে চাইবো, প্রধানমন্ত্রীর কাছে চাইবো, দেশ চালাচ্ছে তাদের কাছে চাইবো। কারণ আপনারা বলছেন নাকি পাকিস্তান থেকে এসেছে, যদি আপনাদের কথাই ঠিক হয় তাহলে বর্ডার থেকে তিনশো কিলোমিটার বড় বড় অস্ত্র নিয়ে এসে এখানে ঢুকে ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে ভারতের নাগরিককে খুন করে গায়েব হয়ে গেল, আপনারা কি করছিলেন? জবাব আগে আপনাদের দিতে হবে। এই প্রশ্ন যখনই আপনি করছেন, আপনার মনের মধ্যে বিষ ঢুকিয়ে দিচ্ছে। কি বলছে? ওই দেখ হিন্দু দেখে মেরেছে। মানে প্রশ্ন করার দরকার ছিল কেন মারলো, তা তার আগে প্রশ্ন করিয়ে দিচ্ছে কি ও হিন্দু দেখে মেরেছে। কিন্তু হিন্দু দেখে মারার টাইমটা পেলে কি করে? একবার মাথায় আসছে কি আমাদের? এত টাইমটা কে দিল? আমি কদিন আগে দক্ষিণ চব্বিশ পরগনা একটা প্রোগ্রামে গিয়েছিলাম, ওখানে আমার এক পার্টির নেতার সাথে দেখা হলো, সে ওই পেহেলগাঁওতে গিয়েছিল। বললো ভাইজান ওখানে এত চেকিং, আপনি ভালো মানুষ ভয় পেয়ে যাবে। আমি কেমন, আমি তো কোনোদিন কাশ্মীরে যাইনি। বলছে আমরা ঘোড়া থেকে ঘোড়া চড়ে ওপরে উঠতে হয়, যখন ঘোড়ায় চড়তে যাবা সেনা চলে আসলো, আপ কাহা সে আয়ে হো, কিস লিয়ে আয়ে হো, আইডি কার্ড দিখাও, একবার চেক হয়ে গেল। বললো যে যখন আমরা ঘোড়া থেকে নামলাম, যে পার্কের মধ্যে হয়েছে ওই পার্কের টিকিট কেটে ঢুকতে হয়, যখন টিকিট কেটে ঢুকতে যাব আবার সেনা চেক করলো তাদেরকে। পার্কে ঢুকে ঘুরছে, হঠাৎ সেনা এসে হাজির, আবার জিজ্ঞাসা করছো কে কাহা সে আয়ে হো, কিস লিয়ে আয়ে হো, আইডি কার্ড দেখাও, এই এইরকম কথা বলছে। যদি এত এখানে নিরাপত্তা আটোসাটো থাকে তাহলে আপনি বলুন, তাহলে ওই দিনকে প্রায় বারো থেকে চোদ্দ হাজার মানুষ ছিল, ওখানে কেন নিরাপত্তা ছিল না? আসলো বড় বড় হাতিয়ার, ছোট পিস্তল নয়, বড় বড় হাতিয়ার নিয়ে আসলো, এসে পার্কের গেট লাগিয়ে গুলি চালালো, আবার গায়েব হয়ে গেল। এগুলো একটু সাধারণ মানুষ বুঝতে পারছেন না। আপনি যাতে না প্রশ্ন করেন মোদিজিকে, আপনি যাতে না প্রশ্ন করেন শুভেন্দু অধিকারীদেরকে, আপনি যাতে না প্রশ্ন করেন অসীম বাবুদেরকে, সেই জন্য আপনারা আমার মধ্যে ধর্মীয় টেনশন ঢুকিয়ে দিল। কি হিন্দুকে দেখে মেরেছে? হ্যাঁ মেরেছে, যে মেরেছে তাকে বেটাকে ছাড় হওয়া না হয়। আমি তো চাইছি, আমার পার্টি চাইছে, ও পাকিস্তান, আফগানিস্তান, মহারাষ্ট্র, সরি আপনার যুক্তরাষ্ট্র, বাংলাদেশ, পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন, ও বেটাকে খুঁজে বার করে নিয়ে আসতে হবে ভারত সরকারকে। নিয়ে এসে ছ মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে ওকে ফাঁসিতে ঝুলাতে হবে, এটা আমরা দাবি করছি। ওই যাবজ্জীবন জেলে থাকবে ওতে নয় ভাই, ও আমার দেশের টাকা, আপনার আমার ট্যাক্সের টাকা, ওকে ডাল ভাত খাইয়ে কেন বাঁচিয়ে রাখবো ভাই? ওকে ফাঁসিতে ঝুলাতে হবে। এই প্রশ্নটা যাতে না ভারতবর্ষ করে, এই প্রশ্নটা যাতে না ভারত করে, সেই জন্য ধর্মীয় বিভাজনে ঢুকিয়ে দেওয়া হলো। এরকম তো হচ্ছে, ধর্ম দেখে হত্যা করেনি? পুরুষোত্তম রাম ঠাকুরের নামে হত্যা করে দিচ্ছে, বল তার নামে না স্লোগান দিলে মেরে দেবো। পুরুষোত্তম রাম ঠাকুরের জীবন চরিত্র পড়তে হবে আগে। তিনি প্রজাহিতৈষী ছিলেন, প্রজাদের জন্য তিনি তার সংসার ধর্ম ছেড়ে দিলেন, আর সেই রাম ঠাকুরের নাম নিয়ে মানুষকে খুন করছে। এরও বিরুদ্ধে তো আমরা। আর না যারা ওই কাণ্ড ঘটিয়েছে তাদের পক্ষে কেউ আছে? যে তাদের পক্ষ নেবে সে বর্বর ছাড়া আর কিছুই নয় আমার নজরে, নিকৃষ্ট ছাড়া আর কিছু নয়। কিন্তু প্রশ্ন আমাদের না তুলে অন্য জায়গায় আমাদেরকে কেন মাইন্ডটা ডাইভার্ট করা হচ্ছে। তাই আমাদেরকে প্রশ্ন একটাই তুলতে হবে, কবে এর যোগ্য জবাব হবে? কি প্রশ্ন তুলবেন? কবে হবে যোগ্য জবাব, কবে হবে? আর আমি একটা কথা বলে রাখছি, আমার স্বল্প এক্সপিরিয়েন্স, যুদ্ধ টুদ্ধ যেসব কথা বলছে এখন মনে হয় হবে না। আমার এক্সপিরিয়েন্স বলছি, কেন বলছি বলুন তো? এখন না, ওটা তো আছেই আছে। কোটিপতি একটা লিগ চলছে জানেন না? এটা কত বড় নির্লজ্জ, আমি নির্লজ্জ বলবো। যেদিন কি আমার দেশের ছাব্বিশটি নাগরিককে শহীদ করলো, সেই দিনকে এরা খেলা চালিয়ে গেছে অসভ্যগুলো। আমাদের বিজনেসটার আগে বোঝে, বলছে এরা হিন্দু হিন্দু ভাই ভাই। শুভেন্দু বাবু, শুভেন্দু বাবুর নাম কি শুনেছি বেশ কিছু পেট্রোল পাম্প আছে, তো পেট্রোল পাম্পের সামনে তো লিখে দিতে পারে হিন্দুদের জন্য শুধু পেট্রোল বিক্রি করব, তাই না? ও তো হিন্দু হিন্দু ভাই ভাই বলছে যে মুসলমানদের পেট্রোল বিক্রি নেই, লিখতে পারবে? সাহস আছে? তাহলে তো জানবো বাপের বেটা সত্যি হিন্দুদের জন্য ভাবছে। আর আগে আমার আগে মাস্টার সাহেব হিন্দু হিন্দু রাষ্ট্রের কথা বললেন, হিন্দু রাষ্ট্র তো পরে হবে। এখন হিন্দু রাষ্ট্র হওয়ার আগে হিন্দুদেরকে ফ্যাসিলিটি দিত, মুসলমানরা একশো দশ টাকায় পেট্রোল ডিজেল কিনবে, হিন্দুরা ষাট টাকায় কিনুক, ব্যবস্থা করতে বলুন। তাহলে তো জানবো ক্ষমতা এলে সত্যি হিন্দুরা সুখে থাকবে। এ হিন্দু মুসলমান নিয়ে ভাবে না, এরা ক্ষমতা দরকার। ক্ষমতা পাওয়ার জন্য কদিন আগে দেখলাম রাজাবাজারে গিয়ে একটা মুসলিম ছেলেকে ধরে হাত মিলাচ্ছিল দাঁড়িয়েওয়ালা একটা ছেলেকে ধরে শুভেন্দু বাবু। কেন বলুন তো? শুভেন্দু বাবু এখন ঠিক করতে পারছে না যে তার দল কোন দিকে যাচ্ছে, ছাব্বিশে বিজেপি তৃণমূলকে হারাবে না তৃণমূল কি ক্ষমতায় রাখতে চাইছে বুঝতে পারছে না, ওই জন্য একটু গা ঘাসা করছে। এই দিলীপ ঘোষ দেখছেন এখন খুব মিষ্টি মিষ্টি কথা বলছে। কেন? আগামী দিনে দিলীপ ঘোষ দেখেছে বিজেপিকে, বিজেপির হয়তো ভবিষ্যৎ নাই, তাহলে ঢুকতে হবে কোথায়? তৃণমূলে। তাহলে এখন একটু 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 মিষ্টি মিষ্টি কথা বলতে বলতে গা সব ওই তো হচ্ছে বিরিয়ানি খেতে চাইছে, নাহলে বিনা নিমন্ত্রণে করাচিতে বিরিয়ানি খেতে কে গিয়েছিল পাকিস্তানে? আমাদের ছাপান্ন ইঞ্চি খেয়াল আছে তো? এখন মানে বিরিয়ানি খেতে ডাকছে না, ওই জন্য একবার ব্লক করে দিয়েছে। কিছুদিন পরে ব্লক খুলে দেবে, বলবে আসুন এবার বিরিয়ানি খেয়ে যান, নাহলে বিরিয়ানি পার্সেল করে দেবে। কেন বলছি বলুন তো কথাটা? দু হাজার উনিশ সালের ঘটনা আপনাদের মনে আছে? মনে আছে তো নাকি? পুলওয়ামার অ্যাটাক, আপনার এই নদিয়া জেলার একজন শহীদ হয়েছিলেন, আমার সিআরপিএফ জওয়ান। আমাদের উলুবেড়িয়ার একজন শহীদ হয়েছিলেন, বাবলু সাঁতরা। উলুবেড়িয়ার নামটা আমার মনে আছে, এখানে নামটা কি মনে আসছে না এই মুহূর্তে? না, ঝন্টু তো ভাই কদিন আগে। তো দু হাজার উনিশ সালে পুলওয়ামার অ্যাটাকের পরে আমার দেশ বেশ একগুচ্ছ পদক্ষেপ নিয়েছিল। তার পদক্ষেপের মধ্যে একটা ছিল পানি বন্ধ করে দেওয়ার। যেমন এখন বলছে পানি বন্ধ করে দেবো, ভালো কথা, আমরাও সমর্থন করেছিলাম। এখন পানি বন্ধের কথা বলেছে, এখনো সমর্থন করেছি। কিন্তু আমার জানতে বড্ড ইচ্ছে লাগছে, এখানে সেন্ট্রাল আইবি আছে, আর না হলে এখানকার এমএলএ সাহেবের কাছে ভিডিওটা যাবে, বিধানসভায় আমাকে ডেকে বলবেন, অসীম বাবু, নওশাদ ভাই, অসীম বাবু তো নাকি? হ্যাঁ নওশাদ ভাই, এই আমরা এতদিনে পানিটা চালিয়েছিলাম, দু হাজার উনিশ সালে পানি বন্ধ করবেন বলেছিলেন, পানি বন্ধ করে দিয়েছিলেন। হঠাৎ কোন বিরিয়ানির প্যাকেটে, মাটন না চিকেন বিরিয়ানির প্যাকেটে আবার পানি চালিয়ে দিলেন? বুঝতে পারছেন না কিসের বিরিয়ানিটা এসেছিল? লাহোরের বিখ্যাত বিরিয়ানি। কিন্তু পৃথিবী বিখ্যাত বিরিয়ানি তো আমাদের হায়দ্রাবাদের আছে গো স্যার। আপনি হায়দ্রাবাদ ছেড়ে লাহোরে খেতে যাচ্ছেন, পৃথিবী বিখ্যাত বিরিয়ানি হায়দ্রাবাদে, তা বাদ দিয়ে আপনি লাহোরে যাচ্ছেন। দু হাজার উনিশে পানি বন্ধ করে দিয়েছিল, তাহলে মধ্যখানে পানিটা খুললো কে? আবার যদি পানিটা চালাচ্ছেন আবার বন্ধ করবেন বলছেন, নিশ্চয়ই চলেছে, তার জন্য তো আবার ব্যাপারটা হচ্ছে এগুলো আমাদের ভোকাল টনিক ছাড়া আর কিছু নয়। প্রশ্ন আমাদের করতে হবে মোদিজিকে, প্রশ্ন আমাদের করতে হবে অমিত শাহজিকে, প্রশ্ন আমাদের করতে হবে ভারত সরকারকে, ঠিক যেভাবে প্রশ্ন আমরা করেছিলাম।